তো ভাই ঘটনাটা হয়েছে কি, এলাকার কিছু বড় ভাই ব্রাদার শুকনা পাতা খেয়ে হচ্ছে গেম প্লে করে। তো গেম প্লে হয় কি ভাই, উড়াধুরা গেম প্লে হয়। তো আমাদের বাড়ির আশেপাশে আর কি এসে বসে গেম প্লে করে। তো আমিও দেখতে গিয়েছিলাম একটু, তারা শুকনার ভাই ঘ্রাণে আমার নাকের মধ্যে একটু ঘ্রাণ ঢুকে যায় এবং ভাই আমার যে কেমন কেমন লাগতে থাকে। তো সে অবস্থায় আমিও গেমসে ঢুকে যাই। আর বর্তমান আমার ভেতরে কিন্তু শুকনার পাওয়ার রয়েছে। আর যারা শুকনা কি সেইটা জানো না, তাহলে ভাই তোমরা পুরো প্লেয়ার। তো চলো আমি প্রথমে লেবু খেয়ে আসি, তারপরে হচ্ছে ম্যাচ শুরু করি। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, এ সরি কণ্ঠ চেঞ্জ হয়নি। তো দাঁড়াও আমি আর একটু লেবু খেয়ে আসি। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তোমরা তো টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝেই গেছো যে আজকে কি করতে চলেছি বা কি হতে চলেছে। তো ঘটনাটা হয়েছে কি, গেম প্লে আমি আগে করেছিলাম আর এখন হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, যেই কারণে হচ্ছে আমার খুবই ভালো লাগছে। তো ভাই তোমরা গেম প্লে দেখো আর দেখো যে ভাই শুকনার পাওয়ারটা কি। তো ভাই ভিডিওর শুরু থেকেই বলে নেই, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। তো চলো সরাসরি ম্যাচে যাওয়া যাক। তো দেখো আমরা কিন্তু প্যারাশুট ফুটিয়ে সরাসরি পিকেতে চলে এসেছি। আর পিকেতে আসার পরে কিন্তু ভাই এই পিকেটা এত ভয়ানক একটা জায়গা, এখানে মনে করো এনিমি তোমার অহরহ অ্যাভেলেবেল এনিমি থাকবে। তো দেখো তোমরা শুধু মার দেখবে ভাই আজকে। তো সামনে একটা এনিমি, তো একে ফুল রেড ভাই, একটাও বডিতে লাগেনি, তো একে ক্লিয়ার করে দিলাম। এখন হচ্ছে দেখো খেলাটা কি হয়। আর আমরা নেমেছি হচ্ছে ডুয়োতে, দুইজনে হচ্ছে এখানে শুকনা পাতা খেয়েছিলাম। ইয়ে মানে না না খাইনি ভাই, এটা এমনিই ছিল। তো দেখো এখানে আরও একটা হেডশট দিয়ে কিন্তু ফেলে দিয়েছি, পিছনে পড়ে রয়েছে আমার। তো সামনে আরও একটা এনিমি চলে এসেছে উকং, তো একেও ক্লিয়ার করে দিলাম। তো একেও কিন্তু হেডশটের সাথে মেরে দিয়েছি। আর হচ্ছে এখন দেখো এখানে হচ্ছে আরেকটা ঝামেলা হয়েছিল কি, এখানে হচ্ছে আমার যে ওয়াইফাইটা না, ওয়াইফাইটাও ভাই শুকনা পাতা খেয়েছিল। তো তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে এখানে কিন্তু ভাই নেটের অতিরিক্ত সমস্যা ছিল ভাই, অতিরিক্ত। তো এখানে আরও একটা, তো দেখো ভাই এর সাথে এখন কি হয় এখানে, এই ভাই আমি কোনখান থেকে যে কোনখানে মারছি। তো তারপরেও একে আমি অনেক কষ্টে ভাই, অনেক কষ্টের পর দেখো নেটে কিন্তু খুব অত্যাচার করছে। তো এখানে আমার টিমমেটকে কিন্তু মেরে দিয়েছে। এখন হচ্ছে আমি একটা গ্রেনেড কুক করে এদেরকে ফুটিয়ে দেবো। দাঁড়াও, এইখানে ভাই ড্যামেজ আবার ডাউন হয়েছে, কিন্তু ভাই দুঃখবশত এই কিলটা আমি কোনোভাবেই পাবো না। তো দাঁড়াও, আমার কাছে কিন্তু আরও একটা গ্রেনেড রয়েছে, তো আমি এই ফুটো দিয়ে মেরে দেবো। দাঁড়াও, এইখানে একটু কুক করে দিলাম মেরে, ভাই ড্যামেজ অবশ্যই খাবে, দুইজনই দেখো এখানে ড্যামেজ খেয়েছে, 116 আর 119-এর। তো তারপরেও মরেনি, আমি এখানে কিলটা পাইনি। তো এখানে আমি যেই ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, এইখানে দেখি আরেকটা এনিমি, তো একে বডি শট দিয়ে মারি, সামনে আরেকটা ভাই পুরো রেড। তো দেখো তোমরা, এটা হচ্ছে শুকনার পাওয়ার।
सिस्टम पार देंगे।
তো যাই হোক, এখন হচ্ছে তোমাদের পুরো ম্যাচটাতে তোমরা গুনবে যে কয়টা কিল হয়েছে। তো এখানে দেখো সামনে আরও একটা এনিমি, তো একেও দেখো ভাই পুরো হেডশট। তো তোমরা এখন কমেন্ট বক্সে বলো যে কয়টা কিল হয়েছে।
একটা।
আর ভাই এখন হচ্ছে ঘটনাটা হয়েছে কি, আমি ভাই অনেক আগে থেকে ভিডিও বানাই, ফ্রি ফায়ার বলো, আমি আরও অন্য অন্য সকল কন্টেন্ট নিয়েই কাজ করেছি, কিন্তু ভাই কোনো গ্রোই পাইনি ভাই, কোনো মানে ভিউজই যায় না। তো এই চ্যানেলটি বর্তমান রয়েছে, তো এটাই হচ্ছে ভাই 10টা 15টা ভিউ যায়, আর তারপরেও মনে করো যে একটা সাবস্ক্রাইব কেউ করতে চায় না ভাই। তোমাদের আশায় আমি ইউটিউবে এসেছি, আর তোমরাই ভাই আমার সাথে আর কি এমনটা করছো। তো জলদি ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই, নিজের ছোট ভাই মনে করে আমার পাশে থাকো।
আরো
তো ভাই যাই হোক, গেম প্লেতে ফোকাস করি। এইখানে দেখো আমি কিন্তু মোটর সাইকেলটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ওইখানে পিকেতে আর কোনো এনিমিই নেই ভাই। আর আমি হচ্ছে ফুল রাশ গেম প্লে দিচ্ছি, এনিমি খুঁজে খুঁজে হচ্ছে এনিমিদেরকে মারছি। তো এই ঘরটার এখানে চলে আসলাম, আর এইখানে দেখি যে কিছু লুটপাতি নেওয়ার আছে কিনা। তো সেখান থেকে লুটপাতি করে আমি এই সাইডে চলে আসি। এইখানে আসার পরে ইন্টারেস্টিং মাইট দেখো, এখন যে একটা প্যারাশুট থেকে নামে তার সামনের একটাকে দেখো পুরো টিম ওয়াইপ আউট করে দেই। এইখানে আরও একটাকে ডলা দেই, ডাইরেক্ট নক হয়ে যায়। তো একে হচ্ছে আমি ক্লিয়ার দিয়ে দেবো। আর ভাই দূর থেকে আমাকে কে যেন মারতে থাকে, তো এইখানে দাঁড়াও, একে হচ্ছে ক্লিয়ার দিয়ে দিতে হবে। ভাই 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 আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দিয়েছে, ওই সাইডে উপরে ছিল আর কি। তো ভাই এই লুট হাউস থেকে যে আমাকে মেরেছে, তো সেইখানে চলে এসেছি। আসার সাথে সাথে মনস্টার ট্রাক দিয়ে একে একটাকে হচ্ছে ডলা মেরে দিয়েছি। এখন হচ্ছে আরও একটার পালা, তো একে যাতা দিতে পারলে এও শেষ হয়ে যাবে। তো ভাই বেঁচে গেল ভাগ্যক্রমে। তো এখানে একেও খেয়ে দেবো, দাঁড়াও। এখানে ভাই উকং রে ভাই, এখানে একটা হেডশট, তো এ কিন্তু ফুল ড্যামেজ, আর দুইটা গুলি করলেই শেষ হয়ে যাবে, শেষ ভাই, টিম ওয়াইপ আউট। তো এখানে কিন্তু দেখতে দেখতে কিন্তু আমার অনেকগুলো কিল হয়ে গেছে, কিন্তু তোমরা হয়তো কেউই কিলের হিসাব করোনি। তো তোমরা এখন বুদ্ধি খাটিয়ে হচ্ছে কিলের হিসাব করে তারপরে হচ্ছে আমার ইয়াতে কমেন্ট বক্সে বলো যে কয়টা কিল হলো। তো সেখান থেকে সরে এসে আমরা হচ্ছে অন্য একটা লুট হাউসে লুট করতে আসি। আর আমার এই রোহিঙ্গা ফ্রেন্ডটা দেখো এখানে কিন্তু মনস্টার ট্রাকটা চালাচ্ছে আর কি। তো আমি আবার নিয়ে নিলাম তার কাছ থেকে ছিনিয়ে। এখন হচ্ছে আমরা এনিমির সন্ধানে যাব আবারও। তো চলো এনিমির কাছে যাওয়া যাক। আর এনিমি ভাই এইখানে পিছনে যতগুলো এনিমি মেরে আসলাম ভাই, আরও ততগুলো এনিমি মারতে পারলে হচ্ছে মনে শান্তি লাগতো আর কি। তো আমরা আবারও ভয়ানক জায়গায় ফিরে যাচ্ছি এই পিকের এই জায়গাটিতে। আর এইখানে দেখো যে ভাই আমি কিন্তু এমনিতেই একটু ঝামেলায় ছিলাম, আর এইখানে মনস্টার ট্রাক উঠিয়ে দিলাম পাথরের উপরে। তো ভেবেছিলাম যে এটার উপর দিয়ে উঠে যাবে, কিন্তু ভাই এইখানে আটকে গেল। তো এই পিকের এইখানে কিন্তু আর ভাই কোনো এনিমিই নেই, যত যা ছিল সবগুলো হচ্ছে মারা গিয়েছে আর পালাতক সবগুলো হচ্ছে পুশ করছে।
তো কিছুক্ষণ পরে দেখি যে সামনে রিভাইভ করছে কিছু এনিমি। তো আমি সরাসরি ফাইটে চলে যাই, রাশে চলে আসি, আর আমার টিমমেট কিন্তু উপরেই চলে যায়। ভাই এখানে ভাই একটুর জন্য কিন্তু মনস্টার ট্রাকের নিচে পড়েনি সে। তো দাঁড়াও, এখান থেকে আমার কাছে MP40 আর হচ্ছে সামনের জনের কাছে M10 রয়েছে। আমার হচ্ছে এখান ঘুরে যেতে হবে, এখান থেকে হচ্ছে ঘুরে তারপরে গিয়ে হচ্ছে মারবো। তো দাঁড়াও একটু হচ্ছে এখান থেকে ঘুরে গিয়ে ভাই এনিমিটা হচ্ছে একটু ঝামেলা পাকাচ্ছে, খুব ঝামেলা করছে আমার সাথে। তো দাঁড়াও দেখো এখানে কিন্তু চারপাশে আমি কিন্তু মাইনকে চিপায় পড়ে গেছি এক কথায়। চারপাশে এনিমি দেখো এই পিছন সাইডে চলে এসেছিলো, একটুর জন্য ভাই বেঁচে গিয়েছি। আর আমার টিমমেটদের উপরে তো ভাই আমার একটুও ভরসা নেই, এক বিন্দু পরিমাণও ভরসা নেই। আমি মারা গেলে আমার টিমমেট তো আর রিভাইভ করতে পারবেই না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা মেডকিট মেরে নেই। আর ভাই দেখো তোমরা যে চারপাশ দিয়ে কিন্তু এনিমি আমাকে ঘেরাও করে ফেলেছে। তো এইখানে ভাই উকংটারে ভাই একে হচ্ছে একবার উকং ফাটাতে পারলে তো এখন দিব যাতা ভাই, এদিকে লাশ হয়ে গেছে। তো যাই হোক সমস্যা নেই, এখানে হচ্ছে এখনও অ্যালাইভ রয়েছে 12 জন ভাই, 12টা এনিমি এখনও এতটুকু জোনের মধ্যে রয়েছে। আর আমরা ভাই ডুয়োতে নেমেছিলাম ভাই 10 জন হয়ে গেছে, এখন হচ্ছে ফাইনাল ফাইট হবে। তো এখানে হচ্ছে সরে চলে এসেছি এবং এখানে আমার টিমমেটকে আমি নিজে আটকে হচ্ছে মারার সিদ্ধান্ত নিয়েছিলাম। একটা ফ্ল্যাশ মেরে দেয় এবং কিছু ড্যামেজও খায় সে। তো যাই হোক, এখন হচ্ছে পিকেতে দেখার পালা, এখন আর পিকেতে কোনো এনিমি আছে কি না। তো আমার সাথে ভাই নেটে যে কেমনটা লাগিয়ে দিচ্ছে ভাই, নেটে এক সময় ভালো হয় এক সময় খারাপ হয়ে যায়। তো দেখো এখন থেকে হচ্ছে ঝামেলা শুরু। সামনে দেখি যে একটা এনিমি আমার টিমমেটকে মারার চেষ্টা করছে, তো তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, লাগলো না। আর এইখানে একটা ভিতরে গ্রেনেড মারবো, কেননা হচ্ছে ভেতর থেকে যদি বেরিয়ে আসতে চাই, দেখো একটা চলে এসেছে। আর ভাই নেট খারাপের জন্য দেখতে পেলে না, তো একেও কিন্তু মোটামুটি ভালো মারটাই লাগিয়ে দিছিলাম। তো কিছুক্ষণ পরে দেখি কি ভাই দূর থেকে আমাদের দুজনকে মারার সিদ্ধান্ত নিয়েছে, আর মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছিল। আমি আবার মেডকিট করে ফেলি যাতে করে হচ্ছে ফুল হেলথ হয়ে যায়। তো এখন হচ্ছে ওই সামনের ঘরে দেখো এনিমি, আমি হচ্ছে এখন ঘুরে যাব, এই পিকের এইখান দিয়ে ঘুরে যাব, তাহলে হচ্ছে আমাকে হচ্ছে মারতে পারবে না। আর এখন কিন্তু ভাই লাস্ট ফাইট যেহেতু 5 জন অ্যালাইভ রয়েছে, এ মোটামুটি 5 জনই মনে করো যে ভালো প্লেয়ার হবে। তো আমি এখানে সামনে যাই আর দেখি যে একটা এনিমি উপর থেকে নিচে নামলো, তো একে কড়া করে একটা হেডশট মেরে দিলাম এবং তার টিম ওয়াইপ আউট হয়ে গেল। তো এখন হচ্ছে মজার ঘটনা হচ্ছে আমরা কিন্তু শুধুমাত্র 4 জন অ্যালাইভ রয়েছি, মানে আমি আর আমার টিমমেট আর হচ্ছে এনিমি দলের 2 জন। তো এখানে হচ্ছে লাস্টের ফাইট চলছে, তো দেখো যে এখন কি হয় আমাদের সাথে। তো এখানে কিন্তু গ্রেনেড করছি আমি, গ্রেনেডে কিন্তু দুজনই ড্যামেজ খেয়েছে। তো দাঁড়াও দেখা যাক যে কি করতে পারি আমরা, এই লাস্টের ইসেকে আমরা দুজনকে মেরে বুয়াটা করতে পারবো। আর হচ্ছে ঘটনা হচ্ছে কি ভাই এমন সময়ও ভাই নেট খারাপ আমার, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এখানে পিছনে কিন্তু আমার একটা এনিমি খারাপের জন্য হচ্ছে এমনটা দেখাচ্ছে।
আর নেট খারাপ।
তো দাঁড়াও এই দুজনকে মারতে পারলে হচ্ছে ম্যাচটা বুয়া হয়ে যাবে। আমার কিন্তু স্নাইপার দিয়ে একটা লাগিয়ে দিয়েছে, একেবারে শরীরে বডিতে লাগিয়ে দিয়েছে। তো দাঁড়াও একে হচ্ছে ভাই নেট খারাপের যন্ত্রণায় আমি ভাই একে শান্তি মতো মারতেই পারিনি। তো দেখো কোনখান থেকে কোনখানে যাই, এনিমিটা এই সাইডে চলে আসে, আমি ওই সাইডে চলে যাই। ভাই একটা ভয়াবহ একটা অবস্থা হয়ে যায়। আর আমার টিমমেট কিন্তু নুব হলেও একটাকে মেরে দিয়েছে। এখন হচ্ছে এটা লাস্টের এনিমি, তো একে হচ্ছে মেরে দেওয়ার চিন্তাভাবনা করব আমি নিজে। তো দাঁড়াও, এখন পিছনে চলে গিয়েছে এনিমিটা, আমাদের দুজনকে মোটামুটি ভালোই ঘোরানো ঘোরায়। তো এখন হচ্ছে আমি যাতা দেওয়ার চেষ্টা করব এনিমিটাকে। ভাই দেখো কোন সাইড থেকে কোন সাইডে যাচ্ছে। তো দাঁড়াও একটু রিল্যাক্স করো, এটা গেল কোন সাইডে ভাই? এই সাইড থেকে না পিছন সাইডে মনে হয়, আমার এনিমির সাইডে, আমার টিমমেটের সাইডে আর কি। তো একে দে যাতা ভাই, দেখো স্নাইপার দিয়ে আরেকটা লাগিয়ে দিয়েছে। আমি এখানে ডিমিট্রিটা অন করে আমার টিমমেট দেয় ভোরে ভাই সাপ। তো এখানে দেখতে দেখতে বুয়া হয়ে যায়। আর ভাই অবজার্ভ থেকে যেহেতু ভিডিওটা করেছি, আমাদেরকে এখন প্লাস মাইনাস কিছুই দেখাবে না। তো আমি বলে দিচ্ছি এই ম্যাচটা হচ্ছে বুয়া নেওয়ার পরে আমাকে প্লাস দিয়েছিল হচ্ছে 69। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।